এই যে আজকে আলুটি 10 কেজি আলু আনছি আপু ভাইয়েরা, আপনারা যদি পারেন তাহলে একটু সময় করে আইয়েন, লাড়ি মাড়ি লইয়া সময় করে একটু আইয়েন। 10 কেজি আলু আনছি, এটা 3 কেজি বানাই লাইছে। সারাদিন আলু ফ্রাই, এই যে দেখেন করছে কি, হেরার যে কত কিছু লাগে, এক বল আলু ফ্রাই করছিল, খাইয়া শেষ করছে। এইটার মধ্যে কি জানি মেডিসিন দিয়া মাখাইছে, মেডিসিন কি জানেন নি? চালের গুঁড়া, চালের গুঁড়া দিয়ে একটু ময়দা দিছে, একটু লবণ দিছে, দিয়া মাইখা মুইখা দেন কতলি বলাইছে, দেখছেন নি? এই বল, এটা সব কিন্তু এই জায়গায় কিন্তু একবারে ক্লিন আছিল, কিন্তু আমার ফুলা আর আমার মাইয়া হেরা দুইজনে দুই স্টাইলে সারাদিন আলু ফ্রাই করে। এই যে দেখেন করছে কি, দেখছেন নি তে কি কইরা দিয়া গেছে। 5 লিটার তেল আনছি এই দিন, তেলটা একবার অর্ধেক কইরা লাইছে খাইতে খাইতে। আলু আর সস্তা পেলে আনমুনি। এই আলু ফ্রাই সারাদিন এই অবস্থা করতেছে। এখন এটা সব মনে করেন যে আমার ধুইতে হইব, এই অবস্থা, বুঝছেন নি? এই অবস্থা। এই দিক দিয়ে সবাই তার বাপে যে আবার কি মজা পাইলো, বিচিওয়ালা সিম, বিচিওয়ালা সিম না মনে করেন যে পাহাড় বানাই লাইতেছে খাওয়াইতে খাওয়াইতে। এমনি বিচিওয়ালা সিমের কি মজা পাইলা? এখন দেখেন কি সুন্দর বিচিওয়ালা সিমটা এই মাত্র লই আইছে রাইতের বেলা। এখন আমরা তো তিন বেলায় শীতে রান্না করতেছি আর খাইতেছি, গরম গরম খাওয়ার চেষ্টা করতেছি। এখন চিন্তা ভাবনা করলাম বিচিওয়ালা সিমের ভর্তা করবো একটু, আর কয়েকটা ডিম ভাইঙ্গা ধইন্যা পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজমু। গরম ভাত রাইস কুকারে একটু বসাই দিছি। আর বিচিওয়ালা সিমের ভর্তা বানামু, কি কি করমু দেখেন শুরু করে দিছি। এখন কয়েকটা সিম সিদ্ধ বসাই দিই। এই যে অবস্থা। আর এই জায়গা আলুটি হ্যাঁ এটা করছে, অর্ধেকটা কাইটে খাইয়া আর অর্ধেকটা ফালাই দিয়ে গেছে গা। ধইন্যা পাতা আনছে, এই যে কি সুন্দর ধইন্যা পাতা আনছে, এটা একটা দেশি দেশি ধইন্যা পাতা, একবার ছোট ছোট মাটির লগে। এই যে এখন ধইন্যা পাতা দিয়ে কসলাইয়া ঝাল ঝাল করে মরিচ টাইলা ভর্তা বানামু, ডিম ভাজি করমু, আর যেটাই করে করমু, যাতে রাত্রে খাইয়া দেয় একটা হাঁড়ি পাতিল ধুইয়া শুইয়া যামুগা। এই হচ্ছে কাজ। শীত আইছে পর থেকে গরম গরম একটু একটু করি আর একটু একটু খাই। দেখেন কি কি রেডি করি। একটু ডিম, এই যে ডিম ডাল রান্না করলাম অল্প একটু, রান্না শেষ, অল্প একটু রান্না করছি, সাথে সাথে খাওয়া হয়ে যাব। এই যে মুসুরি ডাল দিয়ে ধইন্যা পাতা দিচ্ছি আর শুকনা মরিচ দিয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে বাগারটা দিয়ে দিলাম। এই যে আর এদিকে করছি সে শুকনা মরিচ বাগারের আগে বাইজা রেখে দিছি কয়েকটা, আর এই যে সিম পুরা পুরা করে সিদ্ধ করে রাখছি। এখন ভর্তাটা বানাই নিব। এদিকে থাক, রাইস কুকারে ভাতও রেডি, এদিকে ধইন্যা পাতা আর পেঁয়াজ একদম রেডি করে রাখছি।
শুকনা মরিচ দিয়ে বিচিওয়ালা সিমের ভর্তা, ধইন্যা পাতা দিয়ে সাথে সাথে সেই মজা লাগে। গরম গরম ভাত দিয়ে। ওই যে ধইন্যা পাতা বাকিটি ফ্রিজে রেখে দিছি, বাইচ্চা একদম এই যে ফুরা ফুরা করে বাইজ্জা নিচ্ছি। তাড়াহুড়া করতেছি, এটি আবার রাত্রে হাঁড়ি পাতিল আবার সাথে সাথে ধুইয়া রেখে দিব, রান্নাঘর পরিষ্কার করে নিব। এই যে পাড়ার মধ্যে বাইটটা সেই মজা লাগে বিচিওয়ালা সিমের ভর্তাটা, এত বিচি এই সিমটা। ওই দিন বানাইছিলাম, সাবাবের আপু খুবই পছন্দ করছে। আচ্ছা, আমি ভালো করে মিহি করে বাটে নেই। এই যে পেঁয়াজটা বাইটটা নিচ্ছি, ধনিয়া পাতা বাইটটা নিতেছি। লবণ দিয়ে দিছি পেঁয়াজের সাথে। এই যে এখন একটু সরিষার তেল দিয়ে খালি মাখায় নিব। খাঁটি সরিষার তেল আছে ভাঙানো। সিমের ভর্তার মধ্যে সরিষার তেল না দিলে ভালা লাগবো? ভর্তায় তো ফাইয়ে এসে সরিষার তেল। বিচিওয়ালা সিমের ভর্তা, বেশি করে ধনিয়া পাতা দিছি, নতুন পেঁয়াজ দিছি, আর বিচিটি একবার বাল্লা বাল্লা ছিল তো, সেই সুন্দর ঘ্রাণ বাড়িছে। আমি একটা না একটা ভর্তা রাখি, আমার কাছে ভালা লাগে। পেঁয়াজ দিয়ে একবারে বেশি হয়ে গেছে। এই তো লবণ হইছে নি। আর একটু লাগবে। এই যে পোড়া মরিচের ভর্তা তো সেই মজা লাগে আপু ভাইয়ারা, ধনিয়া পাতাটা দিলে, দেশি ধনিয়া পাতা দিলে। দেখেন তো কেমন হয়েছে আমার ভর্তাটা। এই যে কেমন হয়েছে আপু ভাইয়ারা কমেন্টস করে জানাইবেন। আর ডিম ডালটাও তো দেখছেন, এটা দিয়ে ফাড়া বুচ্চা খামু আপনাদের আপু, ফাড়া না মুছলে হয় না, ঠিক আছে? আর এই যে ভর্তা রেডি, ডিম দিয়া ডাল করছি, গরম গরম রাইস কুকারে ভাত করছি, এখন সবাই খাইতে বসমু। আল্লাহ হাফিজ।